একদিকে রয়েছে ফুটবলের জাদুকর লিওনেল মেসি, অন্যদিকে রয়েছে বর্তমান সময়ে স্কিলপূর্ণ এবং ড্রিবলিং এর রাজা neymar জুনিয়র। এই দুই ফুটবল কিংবদন্তির ফুটবল কেরিয়ার রয়েছে অসংখ্য ফ্রিকিক গোল। তারা ফ্রিকিক থেকে তাদের জীবনে এমন এমন গোল করেছেন যা দেখার পর স্তব্ধ হয়ে গিয়েছিল তাদের শত শত ফুটবল ভক্তরা। কিন্তু আপনি কি কখনো মেসি এবং নেইমারের জীবনের শুরুর ফ্রিকিক গোলগুলো দেখেছেন? বলতে পারবেন কি কেমন ছিল তাদের জীবনের শুরুর প্রথম ফ্রিকিক গোলগুলো? হয়তো আপনার কখনো সেই গোলগুলো দেখা হয়নি। তাই আপনাদের জন্য আজকের ভিডিওটিতে দেখাবো নেইমার এবং মেসির জীবনের প্রথম দশটি ফ্রিকিক গোল, যা দেখার পর আপনি হয়তো বলতে পারবেন তাদের জীবনের প্রথম দশটি ফ্রিকিক গোল কেমন ছিল। আর আপনি যদি মেসি অথবা নেইমারের ভক্ত হন তাহলে এই দশটি গোল আপনি অবশ্যই দেখে যাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার সুন্দর হাতের আঙুলটি দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনি মেসি নাকি নেইমারের ভক্ত অবশ্যই দ্রুত কমেন্টে লিখে ফেলুন। মেসির দশ নম্বর ফ্রিকিক গোলটি ছিল দুই হাজার বারো সালে দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের বাছাই পর্বের প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে। এই ফ্রিকিক শটটা মেসি নিয়েছিলেন গোলবার থেকে প্রায় তেইশ মিটার দূর থেকে। খেলার চৌষট্টি মিনিটের সময় মেসির করা ফাউল থেকেই মেসি এই ফ্রিকিক শটটা নিয়েছিলেন এবং সেই ম্যাচটিতে Argentina তিন এক গোলে জয় পেয়েছিল। এবার নেইমারের এই ফ্রিকিক গোলটি দেখুন। নেইমারের জীবনের এই ফ্রিকিক গোলটি ছিল দশ নম্বর ফ্রিকিক গোল। দুই হাজার পনেরো সালে লা লিগা সেভিয়ার বিপক্ষে নেইমারের এই ফ্রিকিকটি ছিল গোলবার থেকে প্রায় পঁচিশ মিটার দূর। মজার ব্যাপার হলো এই ফ্রিকিক শটটি লিওনেল মেসি নেইমারকে নিতে বলেছিলেন, আর এই গোলটি ক্লাব বার্সার হয়ে নেইমারের ছিল জীবনের প্রথম ফ্রিকিক গোল। মেসি নেইমারের এই ফ্রিকিক গোলটি দেখার পর অবাক হয়ে গিয়েছিল এবং পরবর্তী ক্লাব বার্সেলোনার অনেক ফ্রিকিকগুলো মেসি না নিয়ে নেইমারকে দিতেন এবং নেইমার তার জীবনে মেসির সাথে খেলা অবস্থায় অনেক ফ্রিকিক গোল করেছেন। মেসির এই গোলটি ছিল দুই হাজার বারো সালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। এই ম্যাচের তেইশ মিনিটের মাথায় প্রথম গোল করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং একত্রিশ মিনিটের মাথায় গোল করে দলকে সমতায় নিয়ে আসেন লিওনেল মেসি। পরবর্তী ম্যাচের একষট্টি মিনিটের সময় মেসি দুর্দান্ত ফ্রিকিক থেকে গোল করেন, কিন্তু ছেষট্টি মিনিটের সময় রোনালদো আবার গোল করেন এবং দুই হাজার বারো সালে রিয়াল মাদ্রিদের বিপক্ষের এই ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়। নেইমারের নয় নম্বর ফ্রিকিক গোলটি ছিল কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচটি ছিল দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের আগে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের একটি প্রীতি ম্যাচ। এই ম্যাচের তিরাশি মিনিটের মাথায় নেইমারের একটি অসাধারণ ফ্রিকিক গোলে জয় পেয়েছিল ব্রাজিল, কিন্তু এই ফ্রিকিক গোলটাই যেন নেইমারের ছিল তার জীবনের একটি কালো ছায়া। কারণ এই ম্যাচের পর বিশ্বকাপের ম্যাচে আবার যখন নেইমার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল, সেই ম্যাচে কলম্বিয়ার মারাত্মক ফাউলে নেইমারের মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়েছিল এবং সেই বিশ্বকাপের পরের ম্যাচে কোয়ার্টার ফাইনালে জার্মানির সাথে ব্রাজিলকে সাত সাতটি গোল হজম করতে হয়েছিল।
আর এটাই আজ পর্যন্ত কাল হয়ে দাঁড়িয়েছে ব্রাজিল ভক্তদের। তাই আমি মনে করি ব্রাজিলের সাত গোল খাওয়ার কারণ ও সম্পূর্ণ দায়ভার একমাত্র কলম্বিয়ার। মেসির এই আট নম্বর ফ্রিকিক গোলটি ছিল রিয়াল মাদ্রিদের বিপক্ষে। খেলার চৌচল্লিশ মিনিটের মাথায় রিয়াল মাদ্রিদ দুই গোলে এগিয়ে ছিল, কিন্তু তখনই লিওনেল মেসি ফ্রিকিক থেকে যে দারুণ গোল করেন তা দেখার পর যে কোনো ফুটবল ভক্তর গা শিউরে উঠবে। তবে সেদিনের সেই ম্যাচটি দুই এক গোলে পরাজয় হয়েছিল ক্লাব বার্সেলোনার। নেইমারের এই গোলটি ছিল দুই হাজার চোদ্দ সালে পানামার বিপক্ষে। ম্যাচের ছাব্বিশ মিনিটের মাথায় গোলবার থেকে প্রায় সাতাশ মিটার দূর থেকে নেইমার এই ফ্রিকিক শটটি নিয়েছিলেন। নেইমারের এই ফ্রিকিক গোলটি ছিল অসাধারণ, গোলকিপার ঝাঁপিয়ে পড়েও বলটিকে রক্ষা করতে পারেনি। আর এই গোলটি ছিল নেইমারের জীবনে আট নম্বর ফ্রিকিক গোল। মেসির এই গোলটি ছিল দুই হাজার এগারো সালে ইস্পালিওর বিপক্ষে। মেসি এই ফ্রিকিক শটটি নিয়েছিলেন প্রায় সাতাশ মিটার দূর থেকে। মেসির এই ফ্রিকিক শটটি ছিল হাওয়ায় বাঁকানো, যা গোলবারের বাহির থেকে বেঁকে গোলবারের কর্নার দিয়ে বলটি জালে জড়িয়েছিল, যা গোলকিপার ঝাঁপিয়ে পড়েও সে বলের নাগার পায়নি। এবার নেইমারের এই ফ্রিকিক গোলটি ছিল দুই হাজার তেরো সালে সাউথ কোরিয়ার বিপক্ষের একটি ম্যাচে। নেইমারের এই ফ্রিকিক গোলটি দেখলেই নেইমারের শুরুর যাত্রাটা যে কতটা উজ্জ্বল ছিল তা বোঝা যায়। নেইমার এই ফ্রিকিক শটটা নিয়েছিলেন গোলবার থেকে প্রায় তিরিশ মিটার দূর থেকে। আর নেইমারের এই ফ্রিকিক শটটা এমন ভাবে জালে জড়িয়েছিল যা গোলকিপার তার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়েও বলটি ঠেকাতে পারেনি। মেসির ছয় নম্বর ফ্রিকিক গোলটা ছিল রিয়াল মলুকার বিপক্ষে। এই ফ্রিকিকটা মেসি নিয়েছিলেন গোলবার থেকে প্রায় তিরিশ মিটার দূর থেকে, তবে খেলোয়াড়দের বিপাকে গোলকিপার বুঝতেই পারেনি বলটি কিভাবে গোল হলো। অবশেষে দুই শূন্য গোলে জয় পেয়েছিল বার্সেলোনা। নেইমারের ছয় নম্বর ফ্রিকিক গোলটা ছিল দুই হাজার তেরো সালে ফিফা কনফেডারেশন কাপে ইতালির বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে। এই গোলটি নেইমার করেছিলেন গোলবার থেকে প্রায় আঠাশ মিটার দূর থেকে, যেই ম্যাচটি ব্রাজিল ইটালির কাছে চার দুই গোলে জয়লাভ করে। মেসির জীবনের পাঁচ নম্বর ফ্রিকিক গোলটি ছিল আটলেটিকো মাদ্রিদের বিপক্ষে দুই হাজার এগারো সালে। ম্যাচের আশি মিনিটের মাথায় ম্যাচ ছিল সমতায়, কিন্তু মেসি ফ্রিকিক থেকে গোলকিপারকে বোকা বানিয়ে গোলটি করে নিয়েছিলেন। এবার নেইমারের এই ফ্রিকিক শটটি দেখুন, এ যেন নেইমার প্রতিপক্ষ দলের গোলকিপারের কর্নারগুলো কিনে নিয়েছেন। গোলকিপার তার নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়েছিল, কিন্তু নেইমার তো গোলবারের এমন কর্নার দিয়ে বলটি জালে জড়িয়েছেন যেইখানে কোনো গোলকিপারই কখনো পৌঁছানো সম্ভব না। মেসি তার জীবনের চার নম্বর ফ্রিকিক গোলটি করেছিলেন ডেপুতিভোর বিপক্ষে। মেসির এই গোলটি দেখার পর যেন নিজের চোখেই বিশ্বাস করা যায় না। মেসি প্রায় বত্রিশ মিটার দূর থেকে বলটি আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে গোলবারের নব্বই ডিগ্রি শেষ কর্নার দিক দিয়ে প্রতিপক্ষের জালে বলটি জড়িয়েছিলেন। হয়তো এই কারণেই লিওনেল মেসিকে ফুটবলের জাদুকর বলা হয়। এবার নেইমারের এই গোলটি দেখুন। এই গোলটি দেখার পর নেইমারের শুরুর যাত্রাটা কেমন ছিল বলে আপনি মনে করেন? এই ফ্রিকিকটি তো নেইমার প্রায় গোলবার থেকে আটত্রিশ মিটার অর্থাৎ একশো চব্বিশ ফুট দূর থেকে গোলটি করেছিলেন, তাও আবার গোলটি ছিল গোলবারের প্রায় নব্বই ডিগ্রির কর্নার দিয়ে।
মেসির তিন নম্বর ফ্রিকিক গোলটি ছিল দুই হাজার দশ সালে এলমেরিয়ার বিপক্ষে। ম্যাচের চল্লিশ মিনিটের মাথায় এক শূন্য গোলে পিছিয়ে ছিল বার্সেলোনা। তখনই ফ্রিকিক থেকে মেসি দারুণ গোলে দল এক এক সমতায় ফিরেন। অবশেষে দু এক গোলে জয়লাভ করে বার্সেলোনা। নেইমারের জীবনে তৃতীয় নম্বর ফ্রিকিক গোলটি ছিল বেলারুশের বিপক্ষে। এই ম্যাচে বাষট্টি মিনিটের মাথায় ম্যাচটি ছিল এক এক সমতায়। তখনই নেইমার গোলবারের প্রায় তিরিশ মিটার দূর থেকে একটি ফ্রিকিক গোল করেন এবং সেই ম্যাচটি দু এক গোলে জয়লাভ করে ব্রাজিল। মেসি দুই হাজার নয় সালে তার জীবনের দুই নম্বর ফ্রিকিক গোলটি করেছিলেন। গোলবারের প্রায় আঠাশ মিটার দূর থেকে মেসি যে ফ্রিকিক শটটা নিয়েছিলেন তা গোলবারের উপরের সাইডে লেগে গোল হয়ে গিয়েছিল। এই গোলটি ছিল মেসির জীবনের দুই নম্বর ফ্রিকিক গোল। এবার নেইমারের জীবনের দুই নম্বর ফ্রিকিক গোলটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। নেইমার এই ফ্রিকিক গোলটি করেছিলেন গোলবার থেকে প্রায় পঁয়ত্রিশ মিটার দূর থেকে। দুই হাজার এগারো সালে নেইমার তার জীবনের দুই নম্বর ফ্রিকিক গোলটি করেছিলেন। এই ফ্রিকিক শটের বলটি গোলকিপার বুঝে ওঠার আগেই প্রতিপক্ষের জালে জড়িয়ে গিয়েছিল। মেসির জীবনের প্রথম ফ্রিকিক গোলটি দেখলে এইখানে কি হয়ে গেল সেটাই বোঝা মুশকিল। গোলকিপার এক পাশে দাঁড়িয়ে আছেন, অন্যদিকে মেসি ফ্রিকিক শট থেকে গোল করে দিল। ব্যাপারটা আসলে গোলকিপার প্রস্তুত ছিল না, কিন্তু রেফারি এইখানে বাঁশি বাজিয়ে দিয়েছিল, সে কারণে লিওনেল মেসি শটটি নিয়ে নেয় এবং গোল হয়ে যায়। মেসির পাঁচ নম্বর গোল এবং এক নম্বর গোলটা ছিল একই ধরনের। এইখানে মেসির কোনো ভুল ছিল না, রেফারি বাঁশি বাজানোর সাথে সাথেই মেসি গোল করে দেয়। এবার নেইমারের জীবনের প্রথম ফ্রিকিক গোলটি দেখুন। এই গোলটি ছিল নেইমারের জীবনে একটি অসাধারণ ফ্রিকিক গোল। আমি বলেছিলাম নেইমারের জীবনের শুরুটা ছিল দুর্দান্ত, কিন্তু তার জীবনের কিছু দুর্ঘটনার কারণে ফুটবলের জার্নিটা ততটা ভালো ছিল না। বর্তমান সময়ে মেসি রোনালদোর পরের নামটি নেইমারের আসা কথা ছিল, কিন্তু নেইমারের ইনজুরি যেন তার ফুটবল ক্যারিয়ারের একটি কাল হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন।